আজ কথা বলবো আমার জন্মদিনে ঘটে যাওয়া কিছু খারাপ ঘটনার কথা। তো সেই দিনটা আমার জীবনের খুবই স্পেশাল ছিল, যা তোমরা দেখেছো নিশ্চয়ই। তো আমার জীবনের সেরা পাওনা ছিল সেটা। আমার অজান্তেই যে এত এত মানে পাবো সেটা আমার ধারণার বাইরে ছিল। তো সেই দিনে ঘটে গিয়েছিল কিছু খারাপ ঘটনা, যা নিয়ে এই ভিডিওতে কিছু বলবো। নমস্কার, আমি তোমাদের সবার প্রিয় গোল্ডি গীতা। জানি এখনো সবার প্রিয় হতে পারিনি, একটু সময় লাগবে, তবুও যাদের যাদের কাছে আমি প্রিয় বা ভালো তো তাদের জন্য বলছি। তো সবার প্রথম জানাই সবাইকে আমার প্রণাম, বড়দের প্রণাম, ছোটদের আমার বুক ভরা ভালোবাসা। এই পৃথিবীতে যদি বিচিত্র প্রাণী বলে কিছু থাকে তো সেটা হচ্ছে মানুষ। মানুষ বড়ই বিচিত্র, কারণ দেখো, আজ যদি প্রাকৃতিক কোনো দুর্যোগের কারণে কারো ক্ষয়ক্ষতি হয়ে যায় তাহলে কিন্তু মানুষ কাউকে দোষারোপ করে না সেটার জন্য। কিন্তু মানুষের পালিত পশু পাখি, গরু ছাগল এসব দিকে যদি কিছু ক্ষয়ক্ষতি হয়ে যায় তাহলে দেখবে তিলকে তাল করে তোলে তারা। ঠিক এমনই একটা ঘটনা ঘটেছিল আমার জন্মদিন। তো আমার জন্মদিনে আমার অজান্তেই এত প্ল্যান করেছিল, বাজি ফুটিয়েছিল, বিয়েতে যেরকম বাজি ফুটানো হয়, আমার ভাই বরের বন্ধুরা সবাই মিলে এটা প্ল্যান করেছিল। কিন্তু ওদের তো জানা ছিল না যে কাদের বাড়িতে বাচ্চা আছে বা কি আছে, ঠিক আছে। আর ভুল কিন্তু অজান্তেই হয়, আর মানুষ মাত্রই কিন্তু ভুল হয়, আর মানুষের ভুল ধরিয়ে দেবে একজন মানুষই, কোনো পশু পাখি এসে তো ধরিয়ে দেবে না। তো সেরকমই ভুল হয়তো ওদেরও হয়েছিল অজান্তেই, তো সেটা সেভাবে বলা উচিত ছিল, এইভাবে গালাগালি দিয়ে না। যদিও এই কথাগুলো আমি পরে শুনতে পারি একটা ভাইয়ের রেকর্ড থেকে, ঠিক আছে, শুনে আমার খুব খারাপ লাগছিল, যার জন্য মানে কথাগুলো বললাম। আর আমি কাউকে গালাগালি দিয়ে বলবো না, কারণ এরকম শিক্ষা অন্তত আমার বাবা মা আমাকে দেয়নি। আর কাউকে কিন্তু গালাগালি দিলেই নিজে বড় হওয়া যায় না কখনো, এটা বাস্তব। এখন দেখো, বাজির শব্দে যদি কারো ক্ষতি হয় বা বাজির শব্দে যদি কেউ বিরক্ত হয়, সামান্য বাজির শব্দ বলতে গেলে, তাহলে এই যে বড় বড় জোরে জোরে মেঘের গর্জন হয়, বাজির তুলনায় একটা বাজির তুলনায় কিন্তু মেঘের গর্জন দশ গুণ তার থেকেও বেশি সাউন্ড, মেঘের যে এই যে গর্জন হয়, তাহলে তখন তারা কি করে, তখন তারা কাকে গালাগালি করে? তো এটুকুই বলার ছিল, বেশি বললে বেশি বাড়ে। তো এটাই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, ধন্যবাদ, হরে কৃষ্ণ।